কুয়াশার জেরে দুর্ঘটনা। জলপাইগুড়ি জাতীয় সড়কের পাহাড়পুর ও গোশালা মোড় এলাকায় পর পর দুটি দুর্ঘটনায় আহত হয়েছেন ছয়জন। আহতদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর বলে জানা গেছে। এদিন ভোরে প্রথম দুর্ঘটনাটি ঘটে গোশালা মোড় এলাকায়। দুই গাড়ির সংঘর্ষে আটকে পড়ে এক গাড়ির চালক। এই ঘটনার কিছুক্ষণের মধ্যে পাহাড়পুর এলাকায় ময়নাগুড়ির দিক থেকে আসা পাথর বোঝাই একটি ডাম্পারের সাথে একটি মাছের গাড়ির মুখোমুখি সংঘর্ষে পাঁচজন আহত হয়। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কমে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা বলে মনে করছে পুলিশ।
হয়েছিল বলুন তো?
এই আমরা ঘুমের থেকে মানে ভোরবেলা এরকম একটা গাড়ি ফুট করে শব্দ হয়ে গেল, তো দুই পাশে দুই গাড়ি পাল্টে হয়ে গেল। তখন ফায়ার ব্রিগেড আসার পর তো মানে বাইর করতে পারতেছে না ড্রাইভার, এমন চাপা হয়ে গেছে। তারপর আমরাও পারতেছি না, পুলিশ তো উপরের থেকে নিচে নামতেছে না। ওখান থেকে তারপর কেরাং নিয়ে আসা হলো, কেরাং টাইনে দরজা ভেঙে ড্রাইভারকে বাইর করা হলো।
ফায়ার ব্রিগেডে আসছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসলো, অনেক লেটে আসছে।
পুলিশ আসছিল?
পুলিশ আসলো, পুলিশ নিচে নামে নাই।
গাড়িটি নিচে পড়ে গেছিল?
গাড়ি নিচে একটা, উপরে একটা, দুই পাশে দুইটা গাড়ি পড়ে এসে।
আচ্ছা, তারপর আহ, কি করে খুললো তাহলে? কেরাং এসে তারপর টেনে বের করলো?
হ্যাঁ, কেরাং এসে টানি বের করলো।